কাইফা হালুকা। যাই হোক, কেউ কেউ দেখে কিন্তু ভাবতে পারে কি ব্যাপার, বিনোদনের রাজা আলামিন ভাইয়ের মাথায় কেন গামছা। আমরা একদম চলতেছি হচ্ছে সুন্দরবনের কোল ঘেঁষে। দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন সুন্দরবন। বাঁচাও, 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 বিশাল বড় সিংহ। কিসের টেনশন করেন আপনারা, হ্যাঁ? খালি আসবে আসি কোনো পিস্টন ডাক্তারের লোক, তাই কয়ে পকেটে মনে করেন যে যা টাকা পয়সা আছে মোট গুনে কোষ গাড়ি দিয়ে দিবেন, দিয়ে সেরে করবেন যে এবার আমরা করবো। এটা কোনো বিষয় হইলে না কি, আমার নাম করলে পাগল সাত সাগর তেরো সমুদ্র পার হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই যে সুন্দরবন, অর্থাৎ এই দেখেন একটি নদী, বিশাল বড় নদী, নদীর বাম পাশে এই যে সুন্দরবন, সুন্দরবনের এই দেখেন সুন্দরী গাছ, কত বড় বড় গাছ, এই গাছগুলোকে সাধারণত সুন্দরী গাছ বলা হয়। তো দর্শক বন্ধুরা, একটা বিশাল বড় দেখেন, দেখেন বিশাল বড়, এই দেখেন এখানে বানর, বানর, বানর দেখতে পেয়েছি, একটা বানর দেখতে পেয়েছি দর্শক বন্ধুরা। এবার আমরা দেখা যাক, বিশাল বড় বানর, আঙ্কেল ওই দেখেন কত বড় বানর। দর্শক বন্ধুরা, ওই দেখেন বানর, যাই হোক লাফালাফি করতেছে, সে অনেক দূর চলে গেছে, যাই হোক লাফালাফি করতেছে অবশ্যই। দর্শক বন্ধুরা, যাই হোক সামনের দিকে কি আছে আমি দেখানোর চেষ্টা করবো আবার। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা অলরেডি 2 কিলোমিটার পাড়ি দিয়েছি, অর্থাৎ এই যে অনেক দূর থেকে উঠেছি এবং হচ্ছে সুন্দরবনের কোল ঘেঁষে একদম যাচ্ছি। তো কয়েকটা বানর দেখলাম জাস্ট, তারপরে আর কিছু দেখতে পাইনি। ভেবেছিলাম যে বাঘের সঙ্গে দেখা হবে, বাঘের সঙ্গে একটু কথা হবে, কিন্তু না, বাঘের সঙ্গে দেখাও হয়নি, কথাও হয়নি। মনে করেছিলাম একটু হাতির সাথে দেখা করব, হাতির একটা বাচ্চার সাথে গল্প করব কিছুক্ষণ, কিন্তু না, তাও হয়নি। তারপরে ভেবেছিলাম হরিণকে ধরবো, হরিণকে ধরে কিছু মাংস সংগ্রহ করব তার থেকে, তাও হয়নি। তো যাই হোক দর্শক বন্ধুরা, সামনে কি আছে আমরা ইনশাল্লাহ দেখি। দর্শক বন্ধুরা, সুন্দরবনের এই গাছগুলা দেখে এত ভালো লাগছে। আসলে নদীর কোল ঘেঁষে কিন্তু চলে গেছে এইসব গাছ। আর দেখেন সামনে একটা সাইনবোর্ড লেখা আছেন। কিছুক্ষণ আগে অবশ্যই এই সাইড দিয়ে কোস্ট গার্ডের আপনার হচ্ছে ই গেল, লঞ্চ গেল। তো আসলে ওদের সাথে কথাবার্তা হয়েছে, স্পিড বোট নিয়ে ওরা ঘোরাঘুরি করতেছে। তারা বললো যে একটু সাবধানে থাকবেন, কেননা এখানে বাঘ কিন্তু মাঝে মধ্যেই গোসলে গোসলে নামে। তো যাই হোক, দেখেন সুন্দরবনের ভিতরে কিন্তু অনেক পানি এখন, অনেক পানি, এবং গাছগুলা একদম নদীর বুকে কিন্তু শুয়ে আছে, তারা পানি খাচ্ছে। দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। আর ওই পাশে হচ্ছে একটা স্কুল, লোকালয় স্কুল। সুন্দরবনের পাশেই হচ্ছে একটা স্কুল দেখতে পাচ্ছি আমরা, মানে ওই পাশে হচ্ছে মানুষজন বসবাস করেন এই যে। আর বাম পাশে একটা নদী, নদীর বাম পাশে হচ্ছে সুন্দরবন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আসছি, আমরা অনেকেই আসছি হচ্ছে সেই সুন্দরবন। এই যে পিছনে আছে সুন্দরবন, আর এই যে আমাদের সবাই একসাথে আমরা অবশ্যই সুন্দরবনে ঘুরতে আসছি। অনেক রোদ পড়তেছে, অনেক রোদ, প্রচণ্ড রোদের মধ্যেও কিন্তু আমরা চেষ্টা করতেছি যে সুন্দরবনে ঘুরবো এবং অনেক প্রাণীদের সাথে দেখা হবে। দেখা যাক কোনো প্রাণীর সাথে দেখা হয় কিনা। দর্শক বন্ধুরা দেখেন, একদম এটা কিন্তু হচ্ছে নদীর মধ্যে দিয়ে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ঝড়ের মধ্যে চলে গেছিলাম পড়ায়। আমাদের হচ্ছে যিনি হচ্ছে চালক, তিনি কিন্তু গাড়িটা একটু ডাইনে ঢোকা দিছিল। যাই হোক, এই দেখেন সুন্দরবনের মধ্যে কিন্তু আমরা আছি। এই দেখেন সুন্দরবন, এই দেখেন সুন্দরবন, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। দেখা যাক আমরা কিছু দেখতে পাই কিনা এবার। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা আছি হচ্ছে সুন্দরবনের একদম ভিতরে আছি। দেখা যাক, দুই পাশে আমরা অবশ্যই ফলো করে রাখতেছি যে বাঘ সিংহ আরো অন্য কিছু প্রাণী দেখতে পাই কিনা। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে গাছগুলা দেখে। দেখেন একদম সুন্দরবনের মাঝখান দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি সামনের দিকে।
যাওয়ার ইচ্ছে ছিল।
দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা ভিতরেই আছি, কিন্তু এর ভিতরে আর যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না জানেন? মানে এর ভিতরে গেলে রিস্ক হয়ে যেতে পারে। এই যে একদম সুন্দরবনের ভিতরে কিন্তু আমরা এই যে নদী দিয়ে, নদী, এই যে পিছনে নদী, এই নদী বেয়ে কিন্তু একদম ভিতরে ঢুকেছি। কোস্টগার্ড যদি দেখে অবশ্যই একটু সমস্যা হতে পারে। যদি বা তারা বলছে আপনারা বড় নদী দিয়ে ঢুকবেন, কিন্তু বনের ভিতরে অবশ্যই ঢুকবেন না। তো সো আমরা হচ্ছে বনের মধ্যে ঢুকবো না। আমি দেখানোর চেষ্টা করছি সুন্দরবনের গাছ, এই যে কত সুন্দর সুন্দর গাছ, এবং বনের ভিতর কিন্তু এখন পানি। তো যাই হোক, আমি এগুলাই দেখানোর চেষ্টা করছি যে আমরা সুন্দরবনের ভিতরে আছি বর্তমানে। আমরা কিন্তু অলরেডি কিন্তু কিছু আমরা দেখেছি, বানর দেখেছি, এক গাছ থেকে লাফ দিছে অন্য গাছে, বানররা হচ্ছে আনারস খাচ্ছে। তো যাই হোক, দর্শক বন্ধুরা, অনেক পাখি আছে, কিচির মিচির ভাবে ডাকতেছে। পাখির বাসা দেখেছি, তারপরে বড় সাপ দেখেছি, তিনটি কুমির দেখেছি, তারপরে হচ্ছে তারপরে আরও মেলা কিছু দেখেছি। একটা হরিণের সাথে দেখা হয়েছিল, হরিণের নাকি হচ্ছে আব্বা মরে গেছে, যার জন্য হচ্ছে সে হচ্ছে ঘাস লতা পাতা নিতে এসেছিল, তাদের হচ্ছে খয়রাত করবে এই জন্যে, যাই হোক মিলাদ মাহফিল করবে এই জন্যে। দর্শক বন্ধুরা, অনেক ভালো লাগলো আমার সুন্দরবনে এসে। যারা এখনও আসেননি তারা অবশ্যই চলে আসবেন, আইসে বড় বড় বাঘ দেখবেন, তারপরে সাপ দেখবেন, বিচ্ছু দেখবেন, হরিণ দেখবেন, হাতি দেখবেন, ঘোড়া দেখবেন, সব কিছু দেখবেন। এই সুন্দরবনে সব কিছু আছে। এই দেখেন সুন্দরবনে সব কিছু আছে। ওরে আল্লাহ, কত বড় বড় গাছ।
এবং দর্শক বন্ধুরা, সুন্দরবনের এই পানিটা কিন্তু একদম লবণাক্ত পানি। আমি এখন এখানে বলতে পারেন যে টেস্ট করেছেন কিনা, যাই হোক আমি একটু জিভার পর নিয়েছিলাম, তো দেখলাম যে অনেক লবণাক্ত পানি। এটা আসলে আমরা খাইতে পারবো না, আমরা খাইলে মরে যাবো, পেটের মধ্যে ব্যথা করবে, মাথা ঘুরবে। যাই হোক, এই জন্য আমরা কিন্তু খেলাম না।
এটা কোন?
সাবধানে সবাই। ওরে আল্লাহ, কত বড় সিংহ! ভাই, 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 উরি আল্লাহ, দেন তো কত বড় সিংহ, সিংহ!
আরে ভাই,
মাঝি, তাড়াতাড়ি নৌকা ঘুরাও, নৌকা ঘুরাও, সিংহ চলে আসলে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও! এই যে ময় মশলা দেন তরকারির মধ্যে, এই দেন, এই দেন, চলার কাছেই দেন। সাধারণত কিন্তু আমরা দেখতে পারিনি দর্শক বন্ধুরা, এই দেন চলা, এই দেন, এই দেন, এটা মাংসের মধ্যে দিলে কিন্তু খুবই, খুবই, খুবই টেস্ট হয়, খুব খুবই, খুবই।
দারচিনি।
তারপরে আমরা, দর্শক বন্ধুরা, আমরা আর একটা জিনিস দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আরে আল্লাহ, দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, পারলাম না অবশ্যই। ওই যে, হ্যাঁ, হ্যাঁ, আঙ্কেল দেন, আমি দর্শক বন্ধুদের দেখাবো। দর্শক বন্ধুরা, এই দেখেন কন্ত, এটি কি কন্ত? এটি বড় ফল মাংসের। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দর্শক বন্ধুরা, আমি দেখাচ্ছি।
ঐতিহ্যবাহী মশলা।
হ্যাঁ, মশলা। এই সুন্দরবন থেকে কিন্তু, সরি, সরি, দর্শক বন্ধুরা, বাঘের মাংস, হ্যাঁ, বাঘের মাংস।
বাঘের মাংস রান্না করা হয়।
আমরা অবশ্যই একটু লিছি, কাউ কোয়া যাবে না দর্শক বন্ধুরা, হাফ কেজি খানেক লিছি, বুঝছেন? এটা দিয়ে খিচুড়ি পাক করে আমি সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। আর আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি এখন হচ্ছে সেই সাদা এলাচ। এই দেখেন সাদা এলাচ, এইটা মাংসের মধ্যে দিলে খুব টেস্ট হয় তরকারি। আমি অবশ্যই গোপনে লিছি এক পোয়া, আমার টিমের কাউকে কই নাই, বুঝছেন? বাচ্চা ভাই দিয়ে একা একা খাবো। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি খেয়েছেন অবশ্যই জানাবেন। আর কিরা কিরা সাদা ফল লাগবে, যদি লাগে আমার কাছে অর্ডার করবেন, বুঝছেন? আমি এখানকার নাম্বার লিখছি, নো টেনশন। আমার নাম কবেন, টাকা পয়সা দিয়ে সুন্দরবন ঘুরবেন, নো টেনশন। কিসের টেনশন করেন আপনারা, হ্যাঁ? খালি আসবেন, আসি কোনো পিস্টন ডাক্তারের লোক, তাই কয়ে পকেটে মনে করেন যে যা টাকা পয়সা আছে মোট গুনে কোষ গাড়ি দিয়ে দিবেন, দিয়ে সারে কবেন যে এবার আমরা করবো। এটা কোনো বিষয় হইলে না কি? আমার নাম করলে পাগল সাত সাগর তেরো সমুদ্র পার হয়ে যায়, বুঝেন নাই? তো নো টেনশন। দর্শক বন্ধুরা, প্রচুর প্রচুর ঘেমে যাচ্ছি, বুঝছেন? যাই হোক, ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, বুঝছেন? দোয়া যত করবেন তত ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তবে আমি নেক্সট এপিসোডে কিন্তু যাবো সেই আম্মাজান বন জঙ্গলে, ম্যানগ্রোভ বনভূমিতে যাব। সেখানে কিন্তু বড় বড় কিন্তু লঞ্চ স্টিমার কিন্তু মনে করেন পাহাড়ের উপরে ওড়ে। আমি এটাই আপনাদের দেখাবো। নো টেনশন, কোনো টেনশন করবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। তাহলে যাই, গরম লাগিছে বোঝেন নাই, তাহলে টাটা দিলাম।